আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখানে আমার 5 পিস বাচ্চা আছে, দুই জোড়া এবং একটা সিঙ্গেল। সিঙ্গেল হলো যে নীলা কামাগারের বাচ্চা আছে একটা, 4-5 পর হয়ে গেছে অলরেডি। নীলা কামারের বাচ্চা আছে এক পিস, বাকি দুইটা জলদার। এই যে যদি কারো পছন্দ হয় এই বাচ্চা দুই জোড়া সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুব সুন্দর এবং মাশাআল্লাহ কোনো সমস্যা নাই, ফুল ফ্রেশ বডি। এই দুটো হলো এক জোড়া, এই দুটো হচ্ছে এক জোড়া, এই দুটো এক জোড়া, আবার এই দুটো হচ্ছে এক জোড়া। হাই ফ্লার যাদের উড়ানোর জন্য দরকার বাচ্চা খুঁজতেছেন তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তা মিনিমাম 7-8-9 ঘন্টা উড়বে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে এক জোড়া, এটা হলো এক জোড়া। এই যে মাশাআল্লাহ অনেক ফ্রেশ, কোনো সমস্যা নাই। আপনাদের চোখ দেখাচ্ছি, এই যে চোখ দেখেন, এই একটা চোখ, এই একটা চোখ, চোখ এবং নীলা কামারের গাড়ির বাচ্চা আছে এক পিস, এই যে বাচ্চা, এবং এটা চোখ এই যে এটা ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই। এবং এই একটা সাইফেলার, এটা চোখ হয়েছে এই যে এটা দেখতে পাচ্ছেন। যাদের হাই ফ্লার বাচ্চা দরকার তারা আমাদের কাছ থেকে এই বাচ্চা দুই জোড়া সংগ্রহ করতে পারবেন, বা চাইলে এক জোড়াও সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। বা আপনার নীলা কামাগারের বাচ্চাটা যদি দরকার হয় কেউ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত ছটফট করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বডি। যাদের দরকার বাচ্চা দুই জোড়া সংগ্রহ করতে পারবেন, চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল জোড়াও সংগ্রহ করতে পারবেন। এবং নীলা কামাগারের বাচ্চা হচ্ছে এক পিস, এই নীলা কামাগারের বাচ্চাটা চাইলে কেউ সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। সরাসরি খামার থেকে কবুতর কিনুন, প্রতারিত থেকে দূরে থাকুন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।